সোলারটা হলো এটা, এই যে mode 1, mode 2, mode 3। Sensor system, যদি মানুষ আসে কাছে তাহলে অটোমেটিক লাইটটা জ্বলবে, আর যদি মানুষ না থাকে তাহলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। রিমোটের মাধ্যমে এই লাইটগুলো চলবো। তো আমি তো অনলাইনে কিছু মাল অর্ডার করছিলাম, লাইট, তারপর আর কয়েকটা সামান অর্ডার করছিলাম, এগুলো আসছে এইমাত্র, এগুলো নিতে আসলাম নিচে। আপনাদেরকে দেখাবো কি কি মাল আনছি আমি এগুলা। এটা হলো একটা ক্যামেরা, এই যে ক্যামেরাটা। তারপরে এটা হলো লাইট। এই লাইটগুলোর কথাই বলছিলাম যে সৌরবিদ্যুতের লাইট, সোলার মানে সোলারের মাধ্যমে চলে এটা। এগুলো লাইট। আর এটা হলো রেনকোট। আর রেনকোট এটা আমার মানে প্রয়োজন, বৃষ্টিতে ভিজলে বা বাংলাদেশে যদি যাই তখন যদি বৃষ্টি থাকে তাহলে এটা ব্যবহার করতে পারবো, সেজন্য এটা রেনকোটটা নিয়ে আসলাম। আর এটা হলো চার্জার, আমার মোবাইলের আলট্রা ফাস্ট চার্জার, যেটা আমার মোবাইলে চার্জের জন্য খুবই প্রয়োজন। এটা চার্জারটা অরিজিনাল, এটা বাংলাদেশের টাকায় প্রায় 1500 টাকা নিচ্ছে এই চার্জারটার দাম। যাই হোক, দেখি মালগুলা। এটা হলো রিমোট, আর রিমোটের মাধ্যমে চলবো এই সোলার প্যানেলের লাইটটা। এটা দিনের বেলা রোদের তাপে চার্জ হবে, তারপর রাতে লাইটের আলো দিবে। এটা অটোমেটিক সিস্টেম, এবং কি রিমোটেরও কন্ট্রোলার, রিমোট কন্ট্রোল সিস্টেম আছে। তো এই লাইটটা হলো এটা, আর এই যে সোলারটা হলো এটা পিছনে, এই যে দেখুন, মানে যতটুকু প্রয়োজন ততটুকু রাখা যাবে। তারপর দেখা গেছে এটা এমন সিস্টেম, সেন্সর সিস্টেম, যদি মানুষ আসে কাছে তাহলে অটোমেটিক লাইটটা জ্বলবে, আর যদি মানুষ না থাকে তাহলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সেন্সরটা হচ্ছে এটা, এই সাইডটা হচ্ছে সেন্সরের, যেটার মাধ্যমে দেখা গেছে একটা যদি অন করে রাখি রিমোটের মাধ্যমে, তাহলে যদি কোনো মানুষ এটা নিচে দিয়ে যায় অটোমেটিক লাইটটা জ্বলে যাবে, আর যদি মানুষ দেখা গেছে চলে গেছে তাহলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে। এগুলো সবগুলো বাড়িতে নেব, বাড়িতে নেওয়ার জন্য আমি এইগুলা আনছি, কারণ আমার দেশে বিল্ডিংয়ের ছাদের উপরে লাইট ফিটিং করার জন্য আমি চাইতেছি এগুলা, কারণ কারেন্টের চার্জে অনেক পরিমাণে বিল আসে। তারপরে দেখা গেছে আবার সোলার, ওই সোলার প্যানেল দিয়ে ফিটিং করলে অনেক সময় দেখা গেছে সোলার প্যানেলটা অনেক তারে মানে ভোল্টেজ কম পায়। তো এই লাইটগুলো যদি আমি এইভাবে ফিটিং যে কোনো জায়গায় ফিট করতে পারবো, যে কোনো স্থানে ফিটিং করা সম্ভব এই লাইটগুলা।
এই যে ফ্ল্যাগ, রয়্যাল ফ্ল্যাগ দেওয়া আছে, সবগুলো নাট আছে। এই যে এটারও রিমোট আছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই ছয়টা। আমি একসাথে ছয়টা প্যাকেজ আছিল লাইটের, এই ছয়টা লাইট একসাথে অর্ডার করছি, যার কারণে ছয়টা রিমোট আসছে ছয়টা লাইটের সাথে। তো আমি লাইটগুলো আপনাদেরকে দেখাবো, আল্লাহ ভরসা, দেখি না কি হয়, জানি না লাইটগুলা কতটুকু ভালো কতটুকু খারাপ, সেটা দেখলে বলা যাইব। এই যে লাইটগুলা, তো লাইটগুলা ছোটই, কারণ দেখা গেছে এটা, এই যে দেখুন সোলার প্যানেলটা, আর এটার ভিতরে একটা ব্যাটারি আছে, ওই ব্যাটারিটার মাধ্যমে। আর এই যে এটা হলো সেন্সর, আর এটা হলো লাইটিং। দেখুন প্রচুর পরিমাণে আলো, এই যে দেখুন ডিম করা আছে, তারপরে ফুল, মানে এটা অটোমেটিক সেন্সরটা। এই যে এখানে সেন্সর আছে, মানুষ দেখলে অটোমেটিক এটা পাওয়ার বাড়বে, আবার মানুষ চলে গেলে আলোটা কমে যাবে। ছয়টা লাইট আনছি, এই যে দেখুন, আপনাদেরকে দেখাই রিমোটের সিস্টেমটা। একটা লাইট আমি অন করি, এই যে মানে এটা হলো বরাবর সেন্সর অনুযায়ী, মানে সেন্সরের বরাবর টিপ দিলে অটোমেটিক জ্বলবো। এই যে অন, এই যে অফ।